উত্তর উপনিবেশীয় রাষ্ট্র থেকে বিশ্বশক্তি প্রতীক্ষায় ভারতের আকাঙ্ক্ষার বিবর্তন। ভূমিকা। ভারত, যা এক উপনিবেশিক শাসনের অধীনে ছিল, বর্তমানে বিশ্ব রাজনীতির একটি গুরুত্বপূর্ণ খেলোয়াড় হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছে। ভারতের এই উত্তরণ ছিল এক দীর্ঘ সংগ্রামের ফলস্বরূপ, যেখানে জাতীয় স্বাধীনতা আন্দোলন, রাজনৈতিক পরিবর্তন, অর্থনৈতিক উন্নতি এবং কৌশলগত কূটনীতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। ভারতের আকাঙ্ক্ষা, যা একসময় স্বাধীনতা সংগ্রামের মাধ্যমে নিজেদের শাসনমুক্ত করার উদ্দেশ্যে ছিল, আজ তা একটি বৃহৎ আন্তর্জাতিক শক্তি হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার দিকে ধাবিত হচ্ছে। এ প্রবন্ধে আমরা ভারতের আকাঙ্ক্ষার বিবর্তন অনুসন্ধান করব, বিশেষত এটি কীভাবে উপনিবেশিত রাষ্ট্র থেকে একটি বিশ্বশক্তি হিসেবে বিকশিত হয়েছে, তার পেছনের ইতিহাস, ঐতিহাসিক প্রেক্ষাপট এবং বর্তমান বিশ্বে ভারতের ভূমিকা নিয়ে বিশ্লেষণ করব। ভারতের উপনিবেশিক শাসনের ইতিহাস এক দীর্ঘ সংগ্রাম। ভারতের উপনিবেশিক ইতিহাস প্রায় 200 বছর ধরে বিস্তৃত, যেখানে ব্রিটিশ সাম্রাজ্য ভারতকে একটি উপনিবেশ হিসেবে স্থাপন করেছিল। এই সময়ে ভারতীয় সমাজ, অর্থনীতি, সংস্কৃতি এবং রাজনীতি ব্রিটিশ শাসনের অধীনে ছিল। যদিও ভারতীয়রা বহু বছর ধরে ব্রিটিশ শাসনের অধীনে তাদের অধিকার ও স্বাধীনতা হারিয়েছিল, তবে তাদের মধ্যে একটি শক্তিশালী স্বাধীনতার আকাঙ্ক্ষা জন্ম নিয়েছিল, যা পরবর্তী সময়ে মহাত্মা গান্ধী, জওহরলাল নেহরু এবং সুভাষচন্দ্র বোসের মতো নেতাদের মাধ্যমে জাগ্রত হয়। ভারতের স্বাধীনতা সংগ্রাম একটি শান্তিপূর্ণ বিদ্রোহের পাশাপাশি সশস্ত্র সংগ্রামেরও অভিজ্ঞতা ছিল। গান্ধীজির অহিংস আন্দোলন যেমন ছিল, তেমনই সুভাষচন্দ্র বোসের নেতৃত্বে আজাদ হিন্দ ফৌজের সশস্ত্র সংগ্রামও ছিল। এই সংগ্রামগুলোই ভারতের স্বাধীনতার পথ তৈরি করেছিল, যা 1947 সালে ব্রিটিশ শাসনের অবসান ঘটায়। স্বাধীনতার পর ভারত নতুন জাতীয় আকাঙ্ক্ষা। ভারত স্বাধীনতা লাভের পর নতুন জাতীয় আকাঙ্ক্ষার উদয় ঘটে। ভারতের লক্ষ্য ছিল একটি শক্তিশালী ও সমৃদ্ধ জাতি হিসেবে গড়ে তোলা। দেশের নেতারা শুধুমাত্র স্বাধীনতার জন্য নয়, বরং একটি সুশাসিত ও গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছিলেন। ভারতের নেতারা বিশ্বাস করতেন যে কেবলমাত্র একটি শক্তিশালী অর্থনীতি ও রাজনৈতিক ব্যবস্থা গড়ে তুললেই ভারত আন্তর্জাতিক মঞ্চে শক্তিশালী অবস্থান গ্রহণ করতে পারবে। স্বাধীনতার পর ভারতের মূল রাজনৈতিক নেতৃত্বে ছিলেন জওহরলাল নেহরু, যিনি একটি গণতান্ত্রিক রাষ্ট্র গড়ে তোলার জন্য অনেক রকমের পদক্ষেপ নিয়েছিলেন। তার নেতৃত্বে ভারতের অগ্রগতি শুরু হয়েছিল। তবে সে সময় ভারত ছিল একটি দরিদ্র কৃষিনির্ভর অর্থনীতি, যা উন্নত বিশ্বের অনেক দেশের তুলনায় পিছিয়ে ছিল। ভারতের আন্তর্জাতিক কূটনীতি তখন অ অলিম্পিক বা নিরপেক্ষতা নীতির উপর ভিত্তি করে ছিল, যার মাধ্যমে ভারত শীতল যুদ্ধের পরিপ্রেক্ষিতে আমেরিকা এবং সোভিয়েত ইউনিয়নের মধ্যে কোনো পক্ষেই স্থির থাকতে চায়নি। ভারত তখনই তার আন্তর্জাতিক সম্পর্ক গড়ে তোলে, যেমন ভারত চীন এবং অন্যান্য এশীয় দেশগুলির সাথে সম্পর্কের উন্নতি ঘটিয়েছিল। এশিয়া, আফ্রিকা ও মধ্যপ্রাচ্যের ভারতের কূটনৈতিক অবস্থান।
ভারত স্বাধীনতার পর শুধুমাত্র অভ্যন্তরীণ বিষয়গুলিতে মনোযোগী ছিল না, বরং আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রেও তার ভূমিকা পালন করতে শুরু করে। নেহরু সরকারের প্রথম দিকের বৈদেশিক নীতি ছিল দক্ষিণ এশিয়া, আফ্রিকা এবং মধ্যপ্রাচ্যের সাথে সম্পর্ক বাড়ানো। ভারতের এই কূটনৈতিক পদক্ষেপ আন্তর্জাতিক রাজনীতির গতিপথে একটি নতুন প্রবণতা সৃষ্টি করেছিল। এশিয়া, আফ্রিকা এবং মধ্যপ্রাচ্যের দেশের স্বাধীনতা সংগ্রামে ভারত নেতৃত্ব দিচ্ছিল। ভারত জাতিসংঘে প্রথম থেকেই একটি সক্রিয় সদস্য হিসেবে কাজ করে এবং একই সময়ে ভারত তার প্রতিবেশী দেশগুলির সাথে সম্পর্ক উন্নত করার জন্য পদক্ষেপ নেয়। ভারত এর মাধ্যমে নিজের কূটনৈতিক প্রভাব বৃদ্ধি করতে চায়, যা ভবিষ্যতে আন্তর্জাতিক রাজনীতিতে একটি শক্তিশালী অবস্থান তৈরি করতে সহায়ক হয়। ভারতীয় অর্থনীতি প্রবৃত্তি এবং বিশ্বব্যাপী ভূমিকা। 1991 সালে ভারতের অর্থনৈতিক সংস্কারের পর দেশটি একটি নতুন যুগে প্রবেশ করে। সে সময় ভারত তার অর্থনৈতিক কৌশল পরিবর্তন করে, যেখানে বিশ্বব্যাপী বাণিজ্য এবং বিশ্ববাজারে অংশগ্রহণের মাধ্যমে দ্রুত উন্নতি অর্জন করতে শুরু করে। 1991 সালে ভারতের বৈদেশিক মুদ্রার রিজার্ভ ব্যাংকক ব্যাপকভাবে কমেছিল এবং ভারত তীব্র অর্থনৈতিক সংকটের মধ্যে পড়েছিল। কিন্তু পরবর্তী সময় ভারতের এই সংকট মোকাবিলা করে একটি বিস্ময়কর প্রবৃদ্ধি অর্জন করে। ভারতের এই অর্থনৈতিক প্রবৃদ্ধি ভারতের আন্তর্জাতিক অবস্থানকে অনেক শক্তিশালী করে তুলেছিল। ভারত বিশ্বব্যাপী অর্থনৈতিক আলোচনায় একটি গুরুত্বপূর্ণ অংশীদার হয়ে ওঠে। ভারতের অর্থনীতি বিশ্বের অন্যতম বৃহৎ অর্থনীতি হয়ে ওঠে, যা 2020 সালে বিশ্বের সপ্তম বৃহত্তম অর্থনীতি হিসেবে আত্মপ্রকাশ করে। এর সাথে ভারতের আন্তর্জাতিক বাণিজ্য বৃদ্ধি পেয়েছে এবং এশিয়া, ইউরোপ এবং উত্তর আমেরিকায় ভারতের ভূমিকা আরও শক্তিশালী হয়েছে। ভারত এবং চীনের সম্পর্ক একটি জটিল সম্পর্ক। এশিয়ার বৃহত্তম দুই অর্থনীতি ভারত ও চীনের বিশ্বব্যাপী রাজনৈতিক কৌশলগত গুরুত্ব রাখে। 1947 সালে স্বাধীনতার পর ভারত ও চীনের সম্পর্ক অনেকটাই সুনির্দিষ্ট ছিল, তবে বিভিন্ন ভূরাজনৈতিক কারণে তাদের সম্পর্ক ধীরে ধীরে জটিল হয়ে উঠেছে। স্নায়ুযুদ্ধের সময় চীন ও ভারতের মধ্যে সীমান্ত বিরোধ এবং কাশ্মীর সমস্যা নিয়ে দ্বন্দ্ব ছিল। এই সম্পর্ক যদিও কিছু ক্ষেত্রে শক্তিশালী হয়েছে, কিন্তু অনেক ক্ষেত্রেই ঝুঁকিপূর্ণ ছিল। বর্তমানে ভারত ও চীনের সম্পর্কের মধ্যে অনেক কূটনৈতিক সমস্যাও রয়েছে, বিশেষ করে সীমান্ত সমস্যাগুলি। 2017 সালে ডোকলাম সংঘর্ষ, 2020 সালে গাওয়ান উপত্যকায় সংঘর্ষ এবং বিভিন্ন অন্য ঘটনা ভারত ও চীনের মধ্যে সম্পর্কে উত্তেজনা সৃষ্টি করেছে। তবে ভারত চীন সম্পর্কের ভবিষ্যৎ কৌশল অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ চীন বর্তমানে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি এবং ভারতের জন্য এই সম্পর্ক বিশ্ব রাজনীতিতে অনেক বড় ভূমিকা পালন করতে পারে। ভারত ও পশ্চিমের সম্পর্ক এবং ভবিষ্যৎ কৌশল। ভারতের পরবর্তী উন্নতির ও বৈশ্বিক শক্তি হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার জন্য পশ্চিমী দেশগুলোর সাথে সম্পর্কের গুরুত্ব অপরিসীম। ভারত তার কৌশলগত সঙ্গী হিসেবে যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন এবং অন্যান্য পশ্চিমী দেশগুলোর সাথে সম্পর্ক বাড়ানোর জন্য বিভিন্ন পদক্ষেপ নিয়েছে। কোয়াড সংস্থার সদস্য হিসেবে ভারত বর্তমানে প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে একটি শক্তিশালী রাজনৈতিক কৌশল গ্রহণ করেছে। এছাড়াও ভারত ও পশ্চিমের মধ্যে বাণিজ্যিক সম্পর্কও ব্যাপকভাবে বেড়েছে। ভারত তাদের তথ্য প্রযুক্তি শিল্পের মাধ্যমে পশ্চিমী দেশগুলির সাথে বাণিজ্য সম্পর্ক বাড়িয়েছে এবং উভয় পক্ষই নিজেদের কৌশলগত স্বার্থ রক্ষা করার জন্য একসাথে কাজ করছে। উপসংহার: ভারতের আকাঙ্ক্ষা এবং ভবিষ্যতের দৃষ্টিভঙ্গি বেশ জটিল এবং বহুস্তরী। উপনিবেশ থেকে স্বাধীনতা পাওয়ার পর থেকে ভারতের লক্ষ্য ছিল একটি শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়ে ওঠা। ভারত এখন বিশ্বশক্তি হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার দিকে এগিয়ে যাচ্ছে। তবে ভারতকে বিশ্ব রাজনীতিতে নিজের স্থান তৈরির জন্য আরও অনেক চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে। এশিয়া, আফ্রিকায় পশ্চিমের দেশগুলি এবং বিশেষ করে চীনের সাথে ভারতের সম্পর্কের মাধ্যমে তার কূটনৈতিক কৌশল এবং শক্তির প্রতিফলন ঘটবে।